আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। উপনির্বাচনে ভোট গ্রহণের দিন বগুড়া ছয় সদর উপজেলা আসনে বিশৃঙ্খলার আশঙ্কা করছেন স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন আলম ওরফে hero alom. মঙ্গলবার একত্রিশে জানুয়ারি দুপুরে বাংলা স্কুল মাঠে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা মাহমুদ হাসানকে একথা জানান তিনি। hero alom জানান, ভোট গ্রহণের দিনে তার সঙ্গে দশজন এজেন্ট থাকার অনুমোদন দিতে হবে। অতীতের নির্বাচনে তার উপর ভোটকেন্দ্রে হামলা হয়েছিল, সে কারণেই তার সঙ্গে এমন আচরণ ঘটতে পারে বলে তিনি ধারণা করছেন। আগামীকাল বুধবার একে ফেব্রুয়ারি সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। বগুড়া চার কাহালু নন্দীগ্রাম উপজেলা ও বগুড়া ছয় সদর উপজেলা আসনে নির্বাচনে এই দুই সংসদীয় আসনে প্রায় সাড়ে সাত লাখ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিনে ইভিএম এর মাধ্যমে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক প্রিয় বন্ধু, নিত্য নতুন খবর আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।